আর একটা জ্যামিতির ক্লাস নিয়ে হাজির হলাম। তো এই জ্যামিতির ক্লাসটা ছিল সাধারণ গণিতের আট পয়েন্ট দুইয়ের অনুশীলনীর দুই নাম্বার, অনুশীলনীর দুই নাম্বার। তো আমরা যদি আজকে এই জ্যামিতিটা আলোচনা করতে যাই, তো সেই ক্ষেত্রে আমাদের এখানে একটা প্রশ্ন আছে, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এডিবি প্লাস বিডিসি সমান এক সমকোণ প্রমাণ করতে হবে যে এওসি এক সরল রেখায় অবস্থিত। এক সরল রেখায় এই তিনটা বিন্দু অবস্থান করবে, এটা আমরা বুঝতে চাই আসলে। তো এক সরল রেখায় যদি অবস্থান হতে চায় তিনটা সরল তিনটা বিন্দু, তাহলে এই প্রমাণটার আগে আরও কিছু বিষয় প্রমাণ করে আসি যেন, যে এক সরল রেখায় অবস্থিত যদি হয়, তার মানে ও যেহেতু মাঝখানে, এ সাইডে, সি সাইডে, তার মানে ব্যাপারটা বোঝার চেষ্টা করো তোমরা, যে তার মানে এখানে এক সরল কোণ উৎপন্ন হবে। এখানে যদি এক সরল কোণ উৎপন্ন হয়, তো তার মানে আমরা বুঝতে পারবো যে আসলে এখানে এ ও সি এক সরল রেখায় অবস্থিত আছে আর কি। তো সেই ক্ষেত্রে আমাদের জন্য খুবই সহজ একটা বিষয় যে এ ও সি এক সরল রেখায় অবস্থিত হবে। তবে এখানে একটা টেকনিক হিসেবে দিয়ে রেখেছে যে ও বৃত্তের কেন্দ্র, তার মানে ও যদি বৃত্তের কেন্দ্র দিয়ে যায়, মানে ও বিন্দুটা যদি বৃত্তের কেন্দ্রে অবস্থান করে, তার মানে এ ও সি একটা সরল রেখা অবশ্যই ব্যাস হবে। তার মানে ব্যাস প্রমাণ করতে হবে আমাদেরকে। ব্যাস সবসময় কেন্দ্রগামী হয়, ব্যাস সবসময় কেন্দ্রগামী হয়। তো এই বিষয়টা কিন্তু, তার মানে আমরা দুইটা বিষয় এখান থেকে খেয়াল রাখার চেষ্টা করব আর কি। তো ঠিক আছে, আমরা আমাদের কার্যক্রম শুরু করে দিই। তবে আমি চিত্রটা আগেই লিখে রেখেছি, দেখো এই চিত্রটার মধ্যেই উত্তর নিহিত আছে। এডিবি, দেখো এডিবি এই কোণটা তো আসলে দেওয়াই আছে, আবার বিডিসি, বিডিসি এই যে এই কোণ, ঠিক আছে, এই দুই কোণের যোগফল আসলে কয় সমকোণ? এক সমকোণ। তবে আমাদের প্রমাণ করতে হবে কি, সেটা আমরা এখানে লিখে ফেললাম। এই যে প্রমাণ করতে হবে যে এ ও সি একই সরল রেখায় অবস্থিত। ঠিক আছে, একই সরল রেখায় অবস্থিত আর কি। তো সেই ক্ষেত্রে একই সরল রেখায় যদি অবস্থিত হয় তো আমরা শুধু অঙ্কনে একটা কাজ করে ফেলব, সেটা হলো যে এরকম এ কমা সি যোগ করে ফেলবো। এটা যাই হোক আমি চিত্রটা তো আগেই আসলে আঁকাইছি, ঠিক আছে। এ কমা ও এবং ও কমা সি যোগ করি, ঠিক আছে। এই ছিল আজকের আমাদের বিষয়। যদি এটা আমরা যোগ করি তো সেই ক্ষেত্রে এখন আমরা প্রমাণটা লিখতে চাই যে আমরা আসলে কি প্রমাণ করতে চাচ্ছিলাম সেই বিষয়টা লিখতে চাই আর কি এখানে। তো তার মানে এখানে তাহলে আমাকে নতুন করে একটা বৃত্ত আঁকাইতে হবে, এই যে এই রকম করে আর একটা চিত্র আমি এখানে আঁকায় ফেললাম, এই সি প্রমাণ। এখানে আমাদের যে বিষয়টা সেটা একটা টপিকস দেওয়াই আছে। দেখো এ ডি বি কোণ এ ডি বি যোগ কোণ বি ডি সি সমান এক সমকোণ, ঠিক আছে। এবার এই যে দুইটা কোণ, দুইটা ছোট ছোট কোণ, এই দুইটা ছোট কোণের যোগফল, এই যে দেখো এই ডি কোণের অংশ, এই ডি কোণের অংশ, এটা মিলে কিন্তু আমরা আসলে লিখতে পারি কি এ ডি সি। এই পাশে তাহলে আমরা লিখলাম এক সমকোণ, ঠিক আছে। এবার দেখো এডিসি এক সমকোণ, তো এডিসি কোণের এই ডি বিন্দুটা, এই ডি বিন্দু ডি বিন্দুটা কিন্তু বৃত্তের উপর অবস্থিত, তার মানে নিঃসন্দেহে আমরা এডিসি কে বৃত্তস্থ কোণ বলতে পারি। আচ্ছা, এডিসি বৃত্তস্থ কোণ, এডিসি এই বৃত্তস্থ কোণটা সমান এক সমকোণ, হ্যাঁ এক সমকোণ। যদি এটা এক সমকোণ হয় তো সেই ক্ষেত্রে এই বৃত্তস্থ কোণ যদি এক সমকোণ হয় তাহলে আমরা এটাকে লিখতে বলতে পারবো কি, আমরা জানি আমরা জানি অর্ধ বৃত্তস্থ কোণ এক সমকোণ, এই কথাটা কিন্তু আমরা আসলে জানি। অর্ধবৃত্তস্থ কোণ কয় সমকোণ? এক সমকোণ। তার মানে কি এই এডিসি কোণ অর্ধবৃত্তস্থ কোণ, এটা আমরা কিন্তু সবাই স্বীকৃতি দিতেই পারি, অর্ধবৃত্তস্থ কোণ, ঠিক আছে। তো অর্ধবৃত্তস্থ কোণটা কার উপরে হয়? এই যে দেখো অর্ধবৃত্তস্থ কোণটা মানে অর্ধেক বৃত্তের উপরে হয়, কারণ অর্ধেক বৃত্তের উপরেই তো অর্ধবৃত্তস্থ কোণ হয়, তো এইরকম হয় অর্ধবৃত্তস্থ কোণটা আসলে অর্ধেক বৃত্তের উপরে হয়। তো সেই ক্ষেত্রে আমরা আসলে এই এডিসি কোণটা অর্ধবৃত্তস্থ, অর্ধবৃত্তস্থ কোণটা কার উপরে হয়? অর্ধেক বৃত্তের উপরে। অর্ধেক বৃত্তটা আসলে একটা ব্যাস একটা বৃত্তকে সমান দুইটা অংশে ভাগ করে, তো সেই ক্ষেত্রে আমরা নিঃসন্দেহে বলতে পারি এসি ব্যাস এই বৃত্তের ব্যাস। এটা কিন্তু আমরা নিঃসন্দেহে বলতে পারি। অর্থাৎ আর ব্যাসটা তো কেন্দ্র দিয়েই তো যাবে, এই বৃত্তের কেন্দ্র ও ব্যাস এসি এর উপর অবস্থিত। অতএব এ ও সি এ ও সি একই সরল রেখায় অবস্থিত প্রমাণিত। দেখো কত সুন্দর প্রমাণ।